আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার নাম ঘোষণা হতেই গতকাল থেকেই অন্ডাল বিমানবন্দরে সাজো সাজো রব শুরু হয়ে গিয়েছিল। আর আজ শুক্রবার সকাল থেকেই নিজের লোকসভা কেন্দ্রে জনসংযোগে হাজির হয়েছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। আজ প্রথমে অন্ডাল গ্রামের মোড়ে বিজেপি কর্মী সমর্থকদের স্বাগত জানিয়েছেন তিনি। এরপরেই জনসংযোগে বের হয়েছেন। সূত্র মারফত জানা গিয়েছে, তিনি আজকে রানীগঞ্জ মোড়ে দেখা করতে যাবেন কর্মী সমর্থকদের সঙ্গে। এরপরে ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিয়ে আসানসোল কুলটি বিজেপির কার্যালয়ে সাংগঠনিক মিটিংয়ে যোগ দেওয়ার কথা রয়েছে জিতেন্দ্র তিওয়ারির সঙ্গে। নাম ঘোষণা হওয়ার পর থেকে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া।
কালকে নেমেছি, এই শুরু করলাম আমি, এই অন্ডাল গ্রাম থেকে আরম্ভ হলো। এবার চলে যাব একটু মা ঘাগরবুড়িকে প্রণাম করে পূজা দিয়ে, তারপর একটা কার্যকর্তা সম্মেলন আছে, তারপর প্রেস সম্মেলন আছে, করে তারপর কটা এই গুদা গ্রামে গাজন আছে, সেখানে যাব, আগড়িপাড়ায় গাজনে যাব। হ্যাঁ, আজকের কর্মসূচিটা পাঠানো হয়েছে আপনাদেরকে, সবার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।